অর্থ বুঝে যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত না করেন তাহলে ইবাদতে তৃপ্তি বাড়বে না। ইবাদতের তৃপ্তি বাড়ার জন্য তৃতীয় কাজ হচ্ছে অর্থ বুঝে ইবাদত করতে হবে, অর্থ বুঝে সেই জিকির পড়তে হবে। কারণ আপনি তো আর বাংলাতে ইবাদত করছেন না, নামাজ আপনি তো বাংলাতে পড়েন। যখন আপনি দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর অত্যাচার করেছি, মানে গুনাহ করেছি। তো আপনি যদি অর্থই না বুঝেন তাহলে অন্তরের ওপর যে অত্যাচার করেছেন, যে গুনাহ করেছেন, সেটা স্মরণে আসবে, মনে আসবে? মনে আসবে না আপনার। তাহলে উচিত হচ্ছে যে আপনি যেই দোয়াগুলো পড়েন সেগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন, শুধুমাত্র এটুকু বোঝার চেষ্টা করেন যে ওই দোয়াতে আপনি কি বলছেন, এটুকু বুঝলেই যথেষ্ট। তাহলে ইবাদতের তৃপ্তি অনেকটা বাড়বে, কারণ আপনি যেটা বলছেন সেটা বুঝতে পারছেন। আপনি সালাম ফেরার পূর্বে পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে পানাহ দান করো। জাহান্নামের আগুন থেকে আপনি পানাহ চাইছেন আর আপনি অর্থই বুঝেন না, তাহলে জাহান্নামের ভয় যেটা হওয়ার কথা ছিল সেটা হবে? জাহান্নামের কথা শুনে যেটা ভয় হয়, আপনি ভাবছেন যে জাহান্নামের এটা কি বর্ণনা হলো, যদি অর্থ না বুঝেন। তো প্রত্যেকটা দোয়ার অর্থ বুঝতে হবে। দোয়ায়ে সানা যখন পড়েন, ছোট দোয়া অধিকাংশ আমরা পড়ি, যদি বড় দোয়া অনেকের মুখস্থ আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনের মুখস্থ আছে অনেকের, মুখস্থ আছে না নেই? আল্লাহুম্মা বাঈদ বাইনি কেউ পড়েন না, কারোর মুখস্থ নেই, শুধুমাত্র সুবহানাকা আল্লাহুম্মা বলে শর্টকাটে ছেড়ে দেন, তাই না? সুবহানাকা আল্লাহুম্মা পড়েন ঠিক কথা, কিন্তু বিশেষ করে যখন নিজের সালাত আদায় করবেন, আমার পরামর্শ থাকবে যে যখন আপনি নিজের সালাত আদায় করছেন, মানে সুন্নত পড়ছেন বা জামাত ছুটে গেছে আপনি নিজে জামাত পড়ছেন, সময় আছে আপনার হাতে, আপনি পারবেন, তখন যেটা দোয়ায়ে সানা ছোট সেটা না, বড়টা পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা বাঈদ বাইনি এইটা পড়ার চেষ্টা করব, কারণ এর অর্থ শুধু একবার আপনি পড়ে দেখবেন, আপনি একবার শুধু অর্থটা পড়বেন, তাহলে যখন আপনার এ কথা স্মরণে আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তো আমার গোনাহ ধুয়ে দেওয়ার কথা বলছি, তো যে সমস্ত গুনাহগুলো করেছেন সেগুলোর জন্য অনুতপ্ত হবেন কি হবেন না? আল্লাহ তাআলাকে একটু ভয় করবেন কি করবেন না যে এই গুনাহগুলো আমার হয়ে গেছে। এই যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির কথা বললাম, এই দোয়ার অর্থ যদি আপনি বুঝেন, যখন উদাহরণস্বরূপ বুঝেলেন এখনই, আপনি যখন পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার অন্তরের উপর অনেক অত্যাচার করেছি, বিভিন্ন ধরনের অত্যাচার করেছি, বিভিন্ন ধরনের গুনাহ করেছি। তো বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে যেই যেই গুনাহ আপনি করেছেন আপনার স্মরণে আসবে কি আসবে না? যখন অর্থ বুঝেন, অর্থ যখনই বুঝতে পারবেন তখনই আপনার স্মরণে চলে আসবে যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ, আমি আমার অন্তরের ওপর বিভিন্ন ধরনের অধিক অনেক রকম অত্যাচার করেছি, গুনাহ করেছি। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আন্ত, হে আল্লাহ তুমি আমার গুনাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। ফাগফিরলি, তুমি আমার গুনাহ ক্ষমা করে দাও। ইন্নাল্লাহ ইয়াগফিরুদ যুনুবা জামিয়া, কারণ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করতে পারেন। ফলে যখনই আপনি দোয়া পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। যখন আপনি পড়ছেন এই দোয়া যে আল্লাহ আমার অনেক গুনাহ হয়ে গেছে, আমি অনেক ধরনের গুনাহ করেছি, আমার নফসের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করেছি, তুমি ক্ষমা করো, তোমার তরফ থেকে আমার ওপর রহমত বর্ষণ করো, কারণ তুমি দয়াবান এবং ক্ষমাশীল। তো এই দোয়া যখন আপনি পড়বেন নামাজের মধ্যে, তখন অর্থ যদি বুঝতে পারেন, তাহলে গুনাহ করার পর যেই ভয় হওয়ার কথা, অন্তরে যেই আল্লাহ তাআলার প্রতি ভয় জাগার কথা, সেটা আসবে এবং সেই গুনাহ আর দ্বিতীয়বার আপনি করবেন না। তাহলে ইবাদতের অর্থ বুঝতে হবে।